নৌশাদ সিদ্দিকী সম্পর্কে কিছু তথ্য দেওয়া হলো। কলমে RAJJAK GAZI।
তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। জন্ম উনিশশো তিরানব্বই সালের দোসরা মে, বর্তমান বয়স একত্রিশ মাইনাস বত্রিশ বছর। রাজনৈতিক দল, তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ নামক একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান। তবে তিনি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তখন তিনি রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টি এর প্রার্থী হিসেবে পরিচিত হন এবং এই দলের প্রতীক খাম চিহ্ন নিয়েই ভোটে যেতেন। বিধানসভার সদস্য, তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার ভাঙড় কেন্দ্র থেকে বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। পারিবারিক পরিচয়, তিনি ফুরফুরা শরীফের পীরজাদা মোহাম্মদ আবু বকর সিদ্দিকীর চতুর্থ প্রজন্মের উত্তরসূরি এবং পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই। রাজনৈতিক উত্থান, দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিনি সংযুক্ত মোর্চার বামফ্রন্ট ও কংগ্রেসের সাথে জোট একমাত্র প্রার্থী হিসেবে জয়লাভ করে রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। নৌশাদ সিদ্দিকী বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সক্রিয় ভূমিকা পালন করেন।